আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি অনেক বেশি বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দরিদ্রতার মধ্যে আছেন? এবং আপনি কি অনেক বেশি ঋণের মধ্যে জর্জরিত হয়ে আছেন? তাহলে আপনি সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই গোপন আমলটি করুন। ইনশা আল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দরিদ্রতা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন, যেভাবে হজরত আইয়ুব আলাইহিস সালামকে এবং অনেক সাহাবায়ে কেরামদেরকে গায়েবীভাবে ধন সম্পদ ও স্বর্ণমুদ্রা দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই নিয়মে সূরা ফাতিহা পাঠ করে আমল করেন, তাহলে ফেরেশতারা নিজে এসে আপনাকে টাকা দিয়ে যাবে। প্রিয় দর্শক, তবে অবশ্যই আমলটি করতে হবে দৃঢ় বিশ্বাসের সঙ্গে। সম্মানিত ভিউয়ার্স, ফেরেশতারা যে মানুষের জন্য টাকা নিয়ে আসে, এই কথাটি হাদিস দ্বারাই প্রমাণিত। পূর্বে অনেক নবী আলাইহিসসালাম এবং অনেক সাহাবায়ে কেরামগণ কোরআনের বিভিন্ন সূরা ও আয়াতের আমল করে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ও ধন সম্পদ পেয়েছিলেন, যা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। হজরত আইয়ুব আলাইহিসসালামকে আল্লাহ তাআলা গায়েবীভাবে অনেক ধন সম্পদ ও স্বর্ণমুদ্রা দিয়ে সাহায্য করেছিলেন। সুবহান আল্লাহ। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, হজরত আইয়ুব আলাইহিসসালামের দুইটি উঠান ছিল, একটি ছিল গম শুকানোর জন্য আর অপরটি ছিল যব শুকানোর জন্য। মহান আল্লাহ তাআলা সেই দুইটি উঠানের ওপর দুই খণ্ড মেঘমালা পাঠালেন। এক খণ্ড মেঘমালা সেই গমের উঠানে এমনভাবে স্বর্ণ ফেলল যে সেটি পূর্ণ হয়ে গেল। সুবহান আল্লাহ। অন্য মেঘমালাটি অপর উঠানের মধ্যে এমনভাবে রৌপ্য বর্ষণ করল যে সেটিও পূর্ণ হয়ে গেল। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। মুস্তাদরাকে হাকেম, হাদিস নং চার হাজার একশো পনেরো। এছাড়াও অন্য এক হাদিসে বলা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে ঝাঁকে ঝাঁকে স্বর্ণের পঙ্গপাল আইয়ুব আলাইহিসসালামের নিকট এসেছিলেন এবং তিনি সেগুলি সংগ্রহ করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার হজরত আইয়ুব আলাইহিসসালাম গোসল করতেছিলেন। এমতাবস্থায় এক ঝাঁক স্বর্ণের পঙ্গপাল তার উপর পড়তে শুরু করে এবং তিনি সেগুলি মুঠি মুঠি করে তার কাপড়ে জমা করছিলেন। বুখারী শরীফ, হাদিস নং সাত হাজার সাতশো তিরানব্বই। সম্মানিত ভিউয়ার্স, হজরত আইয়ুব আলাইহিসসালাম কোন আমল করার কারণে এবং কি দোয়া পাঠ করার কারণে আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে এত ধন সম্পদ ও স্বর্ণমুঠা দিয়েছিলেন, সেই আমল সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এমনিভাবে অনেক সাহাবায়ে কেরামদেরকেও আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে ধন সম্পদ, টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিলেন, যা অনেক হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। এছাড়াও এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা সকালে ফজরের সময় মানুষের জন্য ধন সম্পদ তথা রিজিক নিয়ে আসে।
হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক সন্তানকে ভোরবেলা ঘুমাতে দেখে বললেন বললেন ওঠো, তুমি কি এমন সময়ে ঘুমিয়ে আছো যখন রিজিক বন্টন করা হচ্ছে? সুতরাং ফজরের সময় রিজিক বন্টন করা হয়। এ সময় কেউ ঘুমিয়ে থাকলে ফেরেশতারা তার নিকট রিজিক পৌঁছাতে পারে না, নাউজুবিল্লাহি মিন জালিক। তাই অবশ্যই আমাদেরকে রিজিক বৃদ্ধি করতে চাইলে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, তবে এই ধন সম্পদ আপনি এমনিতে সরাসরি পাবেন না, বরং আল্লাহ তাআলা আপনার কোনো ভালো কাজের মাধ্যমে কিংবা কোনো ভালো আমলের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিবেন। তাই ফেরেশতাদের থেকে গায়েবীভাবে টাকা পেতে চাইলে অবশ্যই ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে এবং বেশি বেশি দান সৎকা করতে হবে। কারণ বেশি বেশি দান সৎকা করলে আল্লাহ তাআলা বান্দার সকল বিপদাপদ, বালা মুসিবত, অভাব অনটন ও দরিদ্রতা দূর করে দেন এবং রিজিক বৃদ্ধি হওয়ার যে সকল দোয়া ও আমল রয়েছে সেগুলির মাধ্যমে আল্লাহ তাআলার নিকট সাহায্য চাইতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর কোরআনের ওপর কেউ বিশ্বাস রেখে আমল করলে আল্লাহ তাআলা অবশ্যই সেই আমল কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন সৃষ্টি করেছি মুমিনদের শেফার জন্য। সুতরাং আপনারা সকল বিপদ আপদ, বালা মুসিবত ও অভাব অনটন থেকে মুক্তি পেতে পারবেন যদি আপনারা দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কোরআনের বিভিন্ন সূরা পাঠ করে আমল করেন। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার আমল কোরআন হাদিস দ্বারাই প্রমাণিত। যে কোনো রোগের জন্য কিংবা বিপদাপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দরিদ্রতার জন্য এ সূরার আমল অনেক কার্যকরী। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কেরামদের একটি দল একটি কুয়ার পার্শ্ববর্তী বাসিন্দাদের নিকট দিয়ে যাচ্ছিলেন। এমন সময় কূপের পাশে অবস্থানকারীদের মধ্য থেকে এক ব্যক্তিকে সাপে কামড়াল। তখন কূপের পাশে বসবাসকারীদের মধ্য থেকে একজন ব্যক্তি সাহাবায়ে কেরামদের নিকট এসে বললেন, আপনাদের মাঝে কি ঝাড়ফুঁক কর্নেওয়ালা কোনো ব্যক্তি আছেন? ওই কূপের কাছে একজন ব্যক্তিকে সাপে দংশন করেছে। তখন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখানে গেলেন এবং সূরা ফাতিহা পাঠ করে ওই ব্যক্তিকে ঝাড়ফুঁক করলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপর তিনি ছাগলগুলো নিয়ে সাথীদের নিকট অর্থাৎ সাহাবায়ে কেরামদের নিকট চলে আসলেন। বুখারী শরীফ হাদিস নং সাত হাজার তিনশো সাঁইত্রিশ। অর্থাৎ ওই সাহাবী কিছু বকরির বিনিময়ে ওই লোককে সূরা ফাতিহা পাঠ করে ঝাড়ফুঁক করেছিলেন, যার ফলে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এরপর এই ঘটনা যখন সাহাবায়ে কেরামরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বর্ণনা করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা উত্তম কাজ করেছ, ভালো কাজ করেছ, এই ছাগলগুলোর মধ্য থেকে একটি ছাগল আমার জন্য রেখে দিও। বুখারী শরীফ হাদিস নং বাইশশো ছিয়াত্তর। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহার মধ্যে শেফা রয়েছে। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যখন অসুস্থ হয় তখন তোমরা সূরা ফাতিহা পাঠ করে তাকে ঝাড়ফুঁক করো। সূরা ফাতিহার ওসিলায় আল্লাহ তাআলা তাকে শেফা দান করবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই আমলটি করার ফলে আপনার জীবনে যত টাকার প্রয়োজন তার চাইতেও বেশি টাকা ফেরেশতারা এসে আপনাকে দিয়ে যাবে। কারণ এটি কোনো সাধারণ আমল নয়, বরং এটি হচ্ছে সূরা ফাতিহা ও ইস্তেগফারের আমল। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত আমল। তো আপনারা কিভাবে কি নিয়মে আমলটি করবেন সেই নিয়ম সম্পর্কে ক্লিয়ারভাবে আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই আমলটি কোন সময় করতে হবে, কি নিয়মে করতে হবে এবং কতবার পাঠ করতে হবে সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আমলটি করার জন্য এবং ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে টাকা পাওয়ার জন্য অবশ্যই সূরাটি সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। তাই আমি এখন সূরা ফাতিহা পাঠ করব, আপনারা আমার থেকে শুনে শুনে সহি শুদ্ধভাবে সূরা ফাতিহাটি মুখস্থ করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াক্কা নাবুদু ওয়া ইয়াক্কা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, তো আশা করছি আপনারা সকলেই সূরা ফাতিহার তিলাওয়াতটি শুনেছেন। তো এখন বলে দিব ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার জন্য সূরা ফাতিহাটি আপনারা কি নিয়মে পাঠ করবেন। মনে রাখবেন, প্রথমে আপনাদেরকে এই আমলটি করার জন্য অবশ্যই ভালো করে অজু করে পাক পবিত্র হয়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমলটি করার জন্য প্রথমে আপনারা অজু করে পাক পবিত্র হয়ে একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র জায়গায় যাবেন। এর জন্য আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, সেটা হতে পারে আপনার বাসায় কিংবা মসজিদে। তবে শর্ত হচ্ছে জায়গাটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। তারপর আপনারা সেই জায়গায় গিয়ে বসবেন। অতপর কয়েকবার ইস্তেগফার এবং দরুদ শরীফ পাঠ করবেন। আমি আপনাদেরকে যে দরুদ পাঠ করে শোনাব সেই দরুদটি আপনাদেরকে পাঠ করতে হবে এবং আমি যে ইস্তেগফারটি পাঠ করব আপনাদেরকেও সেই ইস্তেগফারটি পাঠ করতে হবে। আর আমলটি আপনারা সবাই করতে পারবেন, যাদের অনেক টাকার প্রয়োজন আছে তারাও করতে পারবেন এবং যাদের অনেক টাকা আছে তারাও করতে পারবেন। আর যদি পারেন জায়নামাজ বিছিয়ে নিবেন এবং তার উপরে বসে আমলটি করার চেষ্টা করবেন। তবে জায়নামাজটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন কিনা সেদিকেও লক্ষ্য রাখবেন। আর যদি কারো বাসায় জায়নামাজ নাও থাকে তাহলেও সমস্যা নেই, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র একটি জায়গায় বসে আমলটি করবেন। আর এই আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে কিবলামুখী তথা পশ্চিম দিকে হয়ে বসতে হবে, অন্য কোনো দিকে ফিরে বসলে হবে না। তারপর সূরা ফাতিহাটি পড়ে আমল করার যে নিয়ম রয়েছে সেই নিয়মটি মেনে আপনারা আমল করবেন।
আপনাদেরকে প্রথমত যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনাদেরকে সূরা ফাতিহাটি সহি শুদ্ধভাবে সঠিকভাবে পাঠ করতে হবে। যদি আপনারা ভুল উচ্চারণ করে পাঠ করেন তাহলে কিন্তু কখনোই এই আমলটি করার ফলে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে টাকা পয়সা ধন সম্পদ পাবেন না। প্রিয় দর্শক, আপনারা যতবারই সূরা ফাতিহা পাঠ করবেন ততবারই প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম এবং শেষে আমিন বলে নিবেন। আর অবশ্যই আমলটি করার পূর্বে আপনাদেরকে কয়েকবার দরুদ শরীফ ও ইস্তেগফার পাঠ করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ না করা হলে কোনো আমল বা দোয়াই আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। হজরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দার দোয়া ও আমল আল্লাহ তাআলার দরবারে ততক্ষণ পর্যন্ত পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত না বান্দা তার নবীর প্রতি দরুদ পাঠ না করে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ না করা হলে বান্দার কোনো দোয়া বা আমল আল্লাহ তাআলার দরবারে পৌঁছায় না, তা আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করলে যে আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হন এবং বান্দাকে কি পরিমাণ পুরস্কার দান করেন তা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত নং সত্তর। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত বিপদাপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দরিদ্রতা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহান আল্লাহ। সূরা তালাক আয়াত নং দুই তিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার নিকট তওবা ইস্তেগফার করে ক্ষমা প্রার্থনা করে তখন আল্লাহ তাআলা এর চাইতেও বেশি খুশি হন। সুবহান আল্লাহ। এমনকি আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দাকে অসংখ্য অগণিত পুরস্কার দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন। সুনানে আবু দাউদ হাদিস নং পনেরোশো আঠারো। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব সূরা ফাতিহা ও ইস্তেগফারের যে আমলটি করলে আল্লাহ তাআলা আপনার সকল বিপদাপদ ও দরিদ্রতা দূর করে দিবেন। এ আমলটি কোন সময় করতে হবে ও কি নিয়মে করতে হবে। আমলটি আপনারা সপ্তাহে সাত দিনের মধ্যে থেকে যে কোনো দিনই করতে পারবেন। তবে অবশ্যই আপনারা আমলটি রাতে ঘুমানোর পূর্বে কিংবা সকালে ফজরের নামাজের পরে করার চেষ্টা করবেন। তবে অবশ্যই ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে।
আমলের নিয়ম: এক, একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র জায়গায় বসবেন। দুই, এরপর আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি একশো বার পাঠ করবেন। তিন, এরপর আল্লাহুম্মা সল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ এই দরুদটি একান্ন বার পাঠ করবেন। চার, এরপর আল্লাহুম্মা গফিরলি জাম্বি ওয়া ওয়াসিলি ফি দরি ওয়া বারিকলি ফি রিজকি এই ইস্তেগফারটি একত্রিশ বার পাঠ করবেন। পাঁচ, এরপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ইস্তেগফারটি দুইশো বার পাঠ করবেন। ছয়, এরপর সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন। প্রত্যেকবার সূরা ফাতিহা পাঠ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম এবং শেষে আমিন বলবেন। সাত, এরপর আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফদলিকা আম্মান সিওয়াক এই দোয়াটি কয়েকবার পাঠ করে নেবেন। আট, এরপর আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন। দোয়ার মধ্যে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। নয়, দোয়ার শেষে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই দুইটি ইসমে আজম পাঠ করে নেবেন। আমলটি করার সময় আপনি কারো সাথে কোনো প্রকার কথা বলবেন না এবং আমলটি শেষ করেও অনেকক্ষণ আপনি জিকির আজকার তাসবিহ তাহলিল পাঠ করে নেবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে সূরা ফাতিহা ও ইস্তেগফারের এ আমলটি করার উসিলায় আমাদের সকল বিপদ আপদ, বালা মুসিবত, দরিদ্রতা এবং ঋণ থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সার মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।